সম্পদ ড্রিম সলিউশনের আজকের ব্লগ ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব এমন একটা গ্রাম, যে গ্রামটার খুব অদ্ভুত গ্রাম। এই গ্রামটির নাম হচ্ছে রুদ্রনগর। এই গ্রামটি রয়েছে বীরভূম জেলাতেই পাইকর থানার অন্তর্গত। তো এই গ্রামের আশেপাশের দৃশ্যটা দেখেই বোঝা যাচ্ছে গ্রামটা কেমন। তো কথা না বলে আমরা চলুন গ্রামটা দেখি। তবে হ্যাঁ, একটা কথা, ভিডিওটা শেষ পর্যন্ত না দেখা পর্যন্ত প্লিজ কাটবেন না, তাতে গ্রামটা হয়তো কোথাও দেখতে পাবেন, কোথাও দেখতে পাবেন না। গ্রামের পুরো ভিডিওটা এর মধ্যে আছে। তবে হ্যাঁ, একটা কথা, সম্পূর্ণ গ্রামের ভিডিও করতে গেলে হয়তো এক আধটা ভিডিও 1 ঘন্টা আধ ঘন্টা টাইম লেগে যেতে পারে। তার জন্য হয়তো আমাদের অতটা সময় নাই ভিডিও দেখার, যার জন্য যেটুকু না দেখালেই নয় সেইটুকুই দেখিয়েছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে অল নোটিফিকেশানটা অন করে দিয়ে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য প্রস্তুত থাকবেন। আর যদি ভালো লাগে ভিডিওগুলো তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। তো চলুন আগে দেখা যাক কী আছে। এটা হচ্ছে গ্রামের দক্ষিণ পাড়া। আমরা এই দিক দিয়েই ঢুকলাম। সুহুদিঘির ক্যানেল মোড় থেকে একটা ছোট্ট রাস্তা বেয়ে আমরা ঢুকে গেলাম গ্রামের মধ্যে। সেখানে গিয়ে দেখলাম এই দক্ষিণ পাড়া। একটু আগিয়ে গিয়ে এখানে একটা তেঁতুল গাছ তালা রয়েছে, দেখার মতো জায়গা। পাশে রয়েছে একটা পুকুর, আর তার প্রায় পাশে রয়েছে ঈদগাহ ময়দান এবং কবরস্থান। আর ওই রাস্তা দিয়ে সোজা দেখা যাচ্ছে এই গ্রামের উচ্চ বিদ্যালয়খানি। এই গ্রামটি বড় অদ্ভুত গ্রাম, তার কারণ এই গ্রামের বেশিরভাগ লোক বিদেশে থাকেন। বিদেশে হয় চাকরি সূত্রে, নাহলে ব্যবসা সূত্রে, নাহলে অন্যান্য কাজেও আছেন। এছাড়াও এই গ্রামের প্রত্যেকটা মানুষ পরিশ্রমী। গ্রামে বিভিন্ন রকম জাতির বাস, হিন্দু, মুসলিম এবং আর অন্যান্য। প্রত্যেক পাড়াতে পাড়াতেই খুঁজে পাবেন, পাশাপাশি বাস করছে। কোনো দ্বন্দ্ব কলহ লেশমাত্র নেই। এত ভালো একটা গ্রাম। গ্রামটির নাম রুদ্রনগর। এই গ্রামটি বেশ বড়।
জ্যামিতিক দিক থেকে দেখা গেলে এই গ্রামটি ত্রিকোণ, অর্থাৎ তিনটি কোণ নিয়ে এই গ্রামটির অবস্থান। সুহুদিক দিক থেকে আসতে গেলে ওইখান থেকে একটি ত্রিকোণ পাবেন, আরও একটা মিত্রপুরের সাইড থেকে আসতে গেলে সেখানেও একটা কোণ পাবেন, আর চাতরা থেকে আসতে গেলেও সেখানেও একটা কোণ পাবেন। গ্রামটা জনবসতি বেশ মোটামুটি, তবে গ্রামের মানুষ প্রত্যেকে শিক্ষিত, যেহেতু গ্রামে রয়েছে উচ্চ বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, আরও কিছু সরকারি অফিস এবং ছোট একটা স্বাস্থ্যকেন্দ্র বা হসপিটাল বললেও চলে। গ্রামে রয়েছে প্রত্যেক পাড়াতে মন্দির, মসজিদ, সুন্দর সুন্দর, দেখতে বেশ সুন্দর। এই রাস্তাটা চাতরা থেকে একদম মিত্রপুর রোড পর্যন্ত চলে গেছে, বুনহা ভিতর দিয়ে। আপনি যদি এই রাস্তা কোথাও যান তাহলে গ্রামটা এই রাস্তার ধারেই পড়বে। চাতরা থেকে যদি মিত্রপুর কখনো যান তাহলে এই রাস্তার ধারে গ্রামটা পড়ে। এই মোড়টি হচ্ছে পঞ্চায়েত মোড়। সামনে দেখা যাচ্ছে পঞ্চায়েত বিল্ডিং। পঞ্চায়েতের সমস্ত কাজকর্ম এখান থেকে হয়ে থাকে। এখানেই রয়েছে একটা ছোট্ট বাজার, যেখানে গ্রামের মানুষ কেনাকাটি করেন। মিষ্টির দোকান, মনোহরের দোকান, মুদির দোকান, এছাড়া আরও অনেক কিছু দোকান। এবং এই গ্রাম থেকে নিকটস্থ শহর হচ্ছে চাতরা। যাবতীয় কেনাকাটি চাতরা থেকে করে থাকেন এবং চাতরা থেকেও কিছুটা এগিয়ে গেলেই নলহাটি। তার জন্য যাতায়াত ব্যবস্থা এখানকার খুবই ভালো। বাসে করে, টোটো করে, অটো করে বিভিন্ন যানবাহনে যাওয়া যায়। গ্রামের ভিতরে রয়েছে অনেক বিল্ডিং, ছোট বড় মাঝারি, তবে বেশিরভাগই বিল্ডিংগুলো দুতলা তিনতলা। এটি গ্রামের মন্দির, দুর্গা মন্দির। উচ্চতার দিক থেকে বেশি বড় না হলেও মন্দিরখানে দেখতে বেশ সুন্দর। এই গ্রামের প্রত্যেক পাড়াতেই আপনি বেশিরভাগই জায়গায় চার মাথার রাস্তা পাবেন, যেমন কলকাতায় সেই রকম। সেদিক থেকে দেখতে গেলে গ্রামের রাস্তাগুলো বেশ কংক্রিটের তৈরি এবং ভালো, চলার উপযুক্ত। তবে কোথাও কোথাও খারাপ তো আছেই। এখান থেকে সামনে বাঁ দিকেই রয়েছে এই গ্রামের একটি সুন্দর মসজিদ। আমরা মসজিদের পাশ দিয়েই আমরা হাসপাতাল রুটে এগোচ্ছি। এটাই হচ্ছে সেই সুন্দর মসজিদখানা। আর এর পাশেই রয়েছে ঈদগাহ ময়দান আরও একটি। এই সামনে দেখা যাচ্ছে এইটাই হচ্ছে হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্র। যেহেতু গ্রামেই স্বাস্থ্য ব্যবস্থা উন্নত, তাই গ্রামের মানুষকে অতটা ভাবতে হয় না বা অসুখ নিয়ে চিন্তা ভাবনা করতে হয় না। তবুও রয়েছেন গ্রামের বিভিন্ন প্রান্তে অনেক গ্রাম্য ডাক্তারবাবুরা, যারা গ্রামের মানুষকে পরিষেবা দিয়ে থাকেন। গ্রামের আশেপাশের জমিগুলোতে এখন যেহেতু গম এবং সর্ষের মরশুম, তাই গম এবং সর্ষের চাষ অনেক বেশি। এছাড়াও অন্যান্য ফসলও হয়, তবে গ্রামের দক্ষিণ সাইড বরাবর চলে গেছে বোদড়া থেকে মুর্শিদাবাদ পর্যন্ত সেই ক্যানেলটা। এই গ্রামের একদম দক্ষিণ সাইড বরাবর সোজা চলে গেছে। সব দিক থেকে দেখতে গেলে গ্রামটা বেশ ভালো এবং সুন্দর। তাই যদি কখনো রুদ্রনগরের কেউ বাইরে থেকে থাকেন, অবশ্যই আপনি নিজের গ্রামের ভিডিওটা অবশ্যই দেখবেন। আর যদি আপনার গ্রামের এই ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। পরবর্তী আরও নিত্য নতুন বীরভূমের বিভিন্ন গ্রামের ভিডিও আমাদের চ্যানেল সম্পদ ড্রিম সলিউশনেই পাবেন।
এই গ্রামে ধর্মীয় দিক থেকেও প্রত্যেকের ধর্ম নিজে নিজে ঠিক সময়ে ঠিক টাইমে করে থাকেন, যেহেতু এটা পশ্চিমবাংলা, তাই এখানে কোনো রকম ধর্ম নিয়েও ক্যাচাল হয় না। এখানকার প্রত্যেকটা মানুষ খুব মিশুক এবং প্রত্যেকে ভাই ভাই হয়ে এই গ্রামে বেঁচে আছেন। আমরা আশা রাখব চিরদিন এই পৃথিবীতে রুদ্রনগর ভালো অবস্থায় ভালোভাবে থাকুক, গ্রামের মানুষগুলো খুব সুখে থাকুক এবং ভালো থাকুক, এটাই চাইব। এবং পৃথিবীর বুকে সুনামের সহিত এই গ্রাম চিরদিন মাথা উঁচু করে বেঁচে থাকুক, সেটাও চাইব। তাই বন্ধুরা, আমরা চলে এসেছি এই ভিডিও শেষ প্রান্তে। তাই দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। তাই আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিও অবশ্যই দেখবেন। আর সবার শেষে আবার বলবো, যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানেরটা অন করে দিয়ে সঙ্গে থাকবেন। এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর অন্যান্য বা বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে আপনার গ্রামের এই দৃশ্যটা দেখাবার জন্য শেয়ারও করবেন। আরও একটি কথা, অনেক চ্যানেল আছে যারা গ্রামের ভিডিও দেখিয়ে থাকেন কিন্তু সম্পূর্ণরূপে দেখান না। আমরা চাইব আপনাদের পছন্দ মতো আপনারই গ্রামের ভিডিও তৈরি করে দেখাতে। তাই এই সম্পদ ড্রিম সলিউশন আপনাদের জন্য সবসময় নিয়োজিত থাকবে এবং আগামী দিনে আপনাদের জন্য আপনাদের পছন্দ মতো প্রত্যেকটা ভিডিও গ্রামের এবং গ্রামের পরিবেশ নিয়ে, গ্রামের বৈচিত্র্য বৈশিষ্ট্য নিয়ে ভিডিও বানাতে থাকবে। তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন প্রতিনিয়ত। তাই আর বেশি কথা নয়, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তাই আরও একবার ধন্যবাদ না দিলে নয়, যেহেতু শেষ পর্যন্ত আমাদের সঙ্গে সুন্দরভাবে দেখেছেন ভিডিওটা, তার জন্যই।
আর এই পশ্চিমবাংলার বন্ধুরা যারা দেশ বিদেশে বাইরে থাকেন, তারাও যদি কোনো আপনার গ্রামের ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা চেষ্টা করব আপনার গ্রামের ভিডিওর প্রত্যেকটি দৃশ্য আপনাকে দেখাবার জন্য। তাই যারা হয়তো ভারতে আছেন বা বিভিন্ন দেশে আছেন, তারাও অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন আপনারা কোন গ্রামের ভিডিও দেখতে চান, সেটা অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আমাদের সাধ্যমতো আপনার গ্রামের ভিডিও সম্পূর্ণরূপে ভিডিও করে আপনার কাছে পাঠাতে। তাই এতক্ষণ ধরে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থাকুন। Good bye.